Hello friends, আসসালামু আলাইকুম। Birds Lover 3 চ্যানেলটি থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের খাঁচার পাখিরাও ভালো আছে। আজকের টপিক হচ্ছে কিভাবে গ্রিট তৈরি করবেন পাখির জন্য। গ্রিট যে কোনো পাখি, ঘুঘু পাখি বলেন, বাজারিকা পাখি, ফিন্স পাখি, যে কোনো পাখির জন্য একটা সঠিক একটা গ্রিট, একটা সুস্বাদু ক্যালসিয়াম এবং ওদের ক্যালসিয়ামের পূরণ করে গ্রিট, আপনারা তো জানেনই। আর ক্যালসিয়াম এবং খনিজের পূরণের জন্য একটা গ্রিট। অনেকে মনে করে থাকে গ্রিট মানে শুধু ইটের গুঁড়া। গ্রিট মানে শুধু ইটের গুঁড়া না, কিন্তু সেটা একেবারে ভুল ধারণা। গ্রিটের ভিতরে অনেকগুলো আইটেম থাকে, ডিমের খোসার গুঁড়া থাকে, ক্যালসিয়াম থাকে, মিনারেল ব্লক থাকে, ক্যাটেল ফিশ বন থাকে, ইটের গুঁড়া থাকে, তারপর পোড়ামাটির গুঁড়া থাকে, অনেক কিছু মিক্সড করে। তো সেটা আমরা আজকে A to Z শিখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আমি বানানো থেকে এবং কিভাবে তৈরি করতে হয় A to Z আজকে আমি দেখাই দেবো প্রত্যেকটা জিনিসপত্র। সো গ্রিট মানে শুধু ইটের গুঁড়া না, গ্রিট হচ্ছে অনেক কিছু জিনিসের সমন্বয়, গুঁড়া করে সব মিক্স করে একটা জিনিস তৈরি করে। ওটা ইটের গুঁড়া একটু বেশি থাকে ঠিক আছে, কিন্তু সেটা শুধু ইটের গুঁড়া খাওয়ালে কোনো কাজই হবে না। সব কিছু মিক্সচার করে গ্রিডটা তৈরি করতে আজকে আমরা গ্রিড তৈরি দেখাই দেবো A to Z। So বেশি কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। সো হ্যালো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আমি দেখাবো গ্রিড তৈরিতে কি কি লাগে। সেটা আমি তো একটু পরে দেখা দিচ্ছি A to Z। প্রথমে আপনারা এই একটু ভিডিওটা পুশ করে এটা একটু দেখে নেন। এগুলো আপনার এগুলো সব লাগবে।
সো ফ্রেন্ডস, আমরা এখন ইটের গুঁড়া এখন যা যা লাগে সব কিছু আমরা বলবো, গ্রিট কীভাবে তৈরি করতে হয় A to Z আজকে আমরা শেখাবো। সো প্রথমে আপনারা ডিমের খোসাটা গুঁড়া করে নেবেন ভালোভাবে। তো ডিমের খোসাটা এখন গুঁড়া করার জন্য যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো 30টা ডিম লাগবে। আমি যেটা করতে চাচ্ছি সেটাতে 30টা ডিম লাগবে। তো ডিমটা আপনারা সবগুলো ডিম ধুয়ে ধুয়ে আপনারা চিমকিতে জমা করবেন। হ্যাঁ, ডিমের খোসা ধুয়ে চিমকি ভালো পলিথিনে জমা করে রাখবেন। যখন 30টা হবে তখন আপনারা সবগুলো একটা বড় পাতিল বা কোনো কিছুর উপরে ঢুকাবেন, ঢুকায় পানি ভরবেন, পানি ভরে হাত দিয়ে এরকম করতে করতে একেবারে ছোটো হয়ে যাবে। হ্যাঁ, আর ডিমের ভিতরে যে সাদা একটা আবরণ থাকে সেই আবরণটা ভাসে উঠবে, সেটা আপনার ছেঁকে ছেঁকে ফালাই দিবেন আর শুধু এইটা রাখবেন। পরে আপনারা শুকাবেন এটা ভালোভাবে, এরকম এরকম করলে পুরো এরকম হয়ে যাবে। আমার যেরকম হয়েছে সেম টু সেম এরকম হয়ে যাবে, ঠিক আছে। সো তারপর পানি দিয়ে আপনারা ভালোভাবে দিয়ে তারপর ভালোভাবে ছোট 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 করে যেন পাখি খেতে পারে। এটা যে কোনো পাখি খেতে পারবে, ফিন্স পাখি আপনার, তারপর ঘুঘু, আপনার বাজারিকা, সব পাখির জন্য একই সিস্টেমে গ্রিড তৈরি। তো A to Z একটা ভালো গ্রিট আজকে আমরা তৈরি করা শেখাবো। সো 30টা ডিম আপনারা এভাবে ভালোভাবে করে নেবেন, ছোট ছোট করে পানিতে দিয়ে, আর ভাঙলেই সাদা আবরণটা নিজে নিজে ভাসে উঠবে। হ্যাঁ, তারপর আপনারা এইভাবে ছেঁকে দিবেন, এইভাবে, ঠিক আছে, ছেঁকে দিলে হয়ে যাবে। আর এটা আমরা ভিডিও ছোট করার জন্য আমরা আগে থেকে তৈরি করে রাখছি, ভিডিও ছোট করার জন্য। এই দেখেন ইট, এখন ইটের গুঁড়া নেবেন, ইট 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 যে পাওয়া যায় না বাজারে, তো ইট নেবেন, 2-3টা ইট নিলে হয়ে যাবে। ইটের গুঁড়া দিবেন 1 কেজি, মাপে দিবেন ভালোভাবে হামুর দাস্তিতে বা আপনার যেটাতে আপনারা গুঁড়া করতে পারেন সেখানে আপনারা ভালোভাবে গুঁড়া করবেন ইটের গুঁড়া। ইটের গুঁড়া দিবেন 1 কেজি। তারপর পোড়ামাটি, এখন পোড়ামাটি কোথায় পাবেন? পোড়ামাটির গুঁড়া দিতে হবে, পোড়ামাটির গুঁড়া দিতে হবে আপনার 2 পোয়া, মানে হাফ কেজি। যেমন ফুলের টব আছে না, ফুলের টব, তো ফুলের টবগুলো আপনারা ভাঙে দিতে পারেন, কারণ ফুলের টব তো মাটি দিয়ে বানায়, আবার পোড়ায়, তো পোড়াইলে ওটা হয়ে গেল পোড়ামাটি। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা ফুলের টব নিয়ে এসেছি। তো ফুলের টব আপনারা এই যে একটা নিতে পারেন, তো এরকম একটা ভাঙলেই হয়ে যাবে। আপনারা হাফ কেজি এটা ভাঙবেন, ভালোভাবে গুঁড়া করবেন, কারণ এটা মাটি দিয়ে পোড়ায়, এটাই হয়ে গেল পোড়া মাটি। তো এটা গুঁড়ায় আপনারা 2 পোয়া এখানে ঢালবেন, 1 কেজি হলো ইটের গুঁড়া, 2 পোয়া হলো পোড়া মাটির গুঁড়া। আর তারপর আপনারা কাঠকয়লার গুঁড়া দিতে পারেন। এখন কাঠকয়লার গুঁড়া কি সেটা আমরা দেখাচ্ছি। এই যে হলো কাঠ, কাঠ পুড়াবেন, পুড়ায় এই যে কয়লা যে হবে না, এই কয়লাটা গুঁড়া দিবেন, কাঠকয়লার গুঁড়া, এটাকেই বলে কাঠকয়লার গুঁড়া। তো এগুলো পাখি খায়। কাঠকয়লার গুঁড়া কিন্তু বেশি দেওয়া যাবে না, কাঠকয়লার গুঁড়া আপনারা 1 পোয়া দিবেন, কাঠকয়লার গুঁড়া 1 পোয়া, মাত্র 1 পোয়া এখানে মিশাবেন। তারপর কাঠকয়লার গুঁড়া দিলেন, কাঠকয়লার গুঁড়া দেওয়ার পর আপনার ক্যাটেল ফিশবন দিতে পারেন, ক্যাটেল ফিশবন গুঁড়া দিবেন, তারপর মিনারেল ব্লক গুঁড়া দিবেন। ক্যাটেল ফিশবন গুঁড়া 2 পোয়া, মিনারেল ব্লক গুঁড়া 2 পোয়া, ঠিক আছে, মিনারেল ব্লক গুঁড়া 2 পোয়া। তারপর এখানে সিন্দুক লবণ দিতে হবে, সিন্দুক লবণ বা বিট লবণ যে কোনো একটা। সিন্দুক লবণ কোনটা জানেন? পাথরের মতো হয়, লাল লাল, জড়িবুটির দোকানে পাবেন আপনি। এখন বলতে পারেন ক্যাটেল ফিশবন কোথায় পাবেন? ক্যাটেল ফিশবনকে সমুদ্রের ফেনাও বলে, ঠিক আছে, অনেকে চিনে না। তো জড়িবুটির দোকানে যেখানে ময়ূরের পাখা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় জড়িবুটির জিনিস, ওখানে আপনারা সিন্দুক লবণও পাবেন, বিট লবণও পাবেন, আর ক্যাটেল ফিশবনও পাবেন। ক্যাটেল ফিশবনকে আবার সমুদ্রের ফেনা বলে, আসলে কিন্তু সেটা সমুদ্রের ফেনা না, ওটা হচ্ছে একটা মাছ, ওই মাছের একটা সামুদ্রিক মাছ আছে, ওই মাছের ওইটা হাড্ডি, ওই হাড্ডিটা নিয়ে ক্যাটেল ফিশবনটা তৈরি করে, ওই হাড্ডিটাই হলো ক্যাটেল ফিশবন তৈরি করে, ওই হাড্ডিটাই ক্যাটেল ফিশবন। তো দোকানদাররা তো চিনে না, তো আপনারা যাই সমুদ্রের ফেনা বলবেন বা ক্যাটেল ফিশবন, ক্যাটেল ফিশবন না বললে আবার নাও চিনতে পারে, তো সমুদ্রের ফেনা বলবেন, পাই যাবেন। তো ক্যাটেল ফিশবন নেবেন আপনার ইচ্ছা মতো যতটুকু লাগে। তো 2 পোয়া আপনারা গুঁড়া করে এখানে দিবেন। তো 2 পোয়া দেওয়ার পর ক্যাটেল ফিশবন 2 পোয়া দিবেন। ক্যাটেল ফিশবন 2 পোয়া দেওয়ার পর মিনারেল ব্লক আপনি পাখির দোকানে পাইতে পারেন, বা যেখান থেকে আপনি সিড মিক্স কিনেন আপনার পাখির জন্য খাবার যেখান থেকে কিনেন ওখানে বললে পাইতে পারেন। মিনারেল ব্লক গুঁড়া দিবেন 2 পোয়া। মিনারেল ব্লক আর ক্যাটেল ফিশবন এগুলো ক্যালসিয়াম, পাখির ক্যালসিয়াম আর খনিজ উপাদান পরিপূর্ণ করতে সাহায্য করে, বুঝলেন? তো আপনারা এখানে দিতে পারেন, গুঁড়া করে দিবেন তাহলে হবে। তো গেল সব কিছু আমরা বলে দিলাম। এখন আপনাদেরকে ক্যাটেল ফিশবন আর মিনারেল ব্লকটা একটু দেখাই দেই। সো আমরা পাখির খাবারের ভিতরেও দিছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হলো গ্রিট, দেখতে পাচ্ছেন গ্রিটের ভিতরে আমরা একটা সমুদ্রের ফেনা দিয়ে দিছি গ্রিটের ভিতরে।
গ্রিডের ভিতরে সমুদ্রের ফেনা আছে। তো এখন আপনাদেরকে দেখাবো মিনারেল ব্লক কোনটা। এই যে একটা সাদা দেখতে পাচ্ছেন, ওই পাশেরটা হলো এই যে শক্ত শক্ত, ওই যে ওই পাশেরটা হলো ক্যাটেল ফিশ বন, মানে সমুদ্রের ফেনা। এই যে বড়টা সাদা গোল, এটা গোল থাকে, বড় হয়, এইটা, এই যে এইটা হইলো মিনারেল ব্লক। এটা কিনবেন পাখির দোকান থেকে, আর ওটা পাবেন আপনার জড়িবুটির দোকানে। আপনাদেরকে ভালোভাবে যদি দেখাই, এই ক্যাটেল ফিশ বন, সমুদ্রের ফেনা যেটাকে বলে, ওই দেখেন বড় বড় হয়, মাছের হাড্ডি ওটা, ঠিক আছে। এখানে মিনারেল ব্লক দিছি, ওরা খায় নিছে সব। সো ওটা বড় বড় হয়, আপনারা ওইটা নেবেন। আর মিনারেল ব্লক তো দেখাই দিছি কেমন গোল হয়, গোল একটা প্যাকেটে দুইটা থাকে, দুইটা থাকে একটা প্যাকেটে। আর মিনারেল ব্লক ওটা কেজি হিসেবে ক্যাটেল ফিশ বন কেজি হিসেবে পাওয়া যায়, বা 100 গ্রাম 50 গ্রাম ওইভাবে পাওয়া যায় জড়িবুটির দোকানে। আর মিনারেল ব্লক গোল গোল দুইটা থাকে, 40 টাকা এরকম নিতে পারে আপনার কাছে, এক এক জায়গায় এক এক রকমের দাম। তো গোল গোল এক প্যাকেট নিলেই হয়ে যাবে, আপনারা দুই প্যাকেট নিতে পারেন, গুঁড়া করে দিবেন তো। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সমুদ্রের ফেনা বা ক্যাটেল ফিশ বন বলে অনেকে। এটা অনেক শক্ত হয়, একটু শক্ত, পাখিরা মানে কামড়ায় কামড়ায় খায়। এটা হলো বাজরিকা পাখিকে, কিন্তু ঘুঘুকে তো ডাইরেক্ট দেওয়া যাবে না, না ঘুঘুকে আমরা গ্রিড দিলেই হবে, গ্রিড থেকে ওরা নিতে পারবে। ওই যে গ্রিড দিছি দেখতে পাচ্ছেন। আর বাজারিকাতে আপনার ট্রের ভিতরেও দিতে পারেন, কারণ ওদের লাগে, ওরা নিজ দায়িত্ব ওরা খায় নেবে। একটা ক্যাটেল ফিশ বন একটা মিনারেল ব্লক দিলেই হয়ে যায় বাজারিকাকে। আর গ্রিড তো দিবেই মাস্ট। সো আপনারা দেখে নেন মিনারেল ব্লকটা আরেকবার কেমন হয়, এরকম হয় গোল গোল, ঠিক আছে। আর ওটা হলো ক্যাটেল ফিশ বন, বড় বড় সমুদ্রের ফেনা। আর এটা হলো মিনারেল ব্লক গোল গোল নেবেন দুইটা। সো আপনাদেরকে আমি অবশ্যই বুঝাইতে পেরেছি। সো আবার আমি আরেকবার রিপিট করে দেই। ইটের গুঁড়া 1 কেজি, ঠিক আছে। আর পোড়ামাটির গুঁড়া 2 পোয়া, মানে এই যে টপের গুঁড়া, টপ একটা টপ কিনে গুঁড়া করে দিবেন, হয়ে গেল। পোড়ামাটির গুঁড়া 2 পোয়া, ক্যাটেল ফিশ বন মানে সমুদ্রের ফেনা 2 পোয়া, জড়িবুটির দোকানে পাওয়া যাবে। মিনারেল ব্লক গুঁড়া হলো 2 পোয়া। আর এই মিনারেল ব্লক পাবেন পাখির দোকানে বা খাবারের দোকানে। কাঠ কয়লা গুঁড়া মানে একটা কাঠ পুরায় কয়লা বানাবেন 1 পোয়া। সিন্দুক লবণ বা বিট লবণ 1 পোয়া। 30টা ডিমের খোসা গুঁড়া করে আর সাদা আবরণ ছড়ায়, সাদা আবরণ দিলে কিন্তু ক্ষতি হবে, সাদা আবরণ ছড়ায় আমার মতো, শুধু ডিমের খোসা শুধু। তারপর আপনারা মিক্সড করবেন। আর আমি ক্যাটেল ফিশ বন মিনারেল ব্লক সব গুঁড়া করে সিন্দুক লবণ দিয়ে রাখছি। শুধু আপনাদেরকে এখন আমি এই ইটের গুঁড়াটা এই যে ডিমের খোসাটা দিয়ে দেখাবো, ঠিক আছে। ডিমের খোসাটা আমরা মিশাই নিই ভালোভাবে, এবার মিশাই তারপর একটা আলাদা ট্রেতে আপনারা গ্রিট দিবেন। গ্রিট খেলে উপকারিতা হলো ডিমের খোসা মজবুত হবে, ডিম ভালো হবে, সুন্দর হবে, আর এবং পাখির খনিজ তারপর ক্যালসিয়াম এগুলো পূরণ করতে সাহায্য করবে। পাখিকে শুধু চীনা কাউন দিলে তো হবে না, গম দিলে তো হবে না, সব রকমের খাবার দিতে হবে। যেমন আমরা মানুষ কি প্রতিদিন শাকসবজি খাই? আমরা একদিন মাছ খাই, একদিন মাংস খাই, একদিন শাকসবজি খাই, ওরকম পাখিরাও কি প্রতিদিন একই খাবার খাবে? তো এইভাবে ভালোভাবে মিশাই নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন সবগুলো। প্রথমে এভাবে ফালাইতে হবে আপনাদেরকে। সো আমরা এখন এগুলো পাখিরা অনেক ঘুঘু তারপর বাজরিকা অনেক মজা করে খায়। যেই গ্রিডটা আমরা বানানো শিখাইলাম, এখানে আপনারা আর একটু যোগ করতে পারেন। নিম পাতা আপনারা বাটে ভালোভাবে ছোট ছোট করে নিম পাতা, তুলসী পাতা আপনারা অ্যাড করতে পারেন, সমস্যা নাই, পাখির কৃমি দূর হবে, কিন্তু আমি ওগুলো দিচ্ছি না। সো এখন আপনারা এটা ভালোভাবে মিক্স করে নেবেন। সো মিক্স করার জন্য হাত দিয়ে মিক্সড করবেন ভালোভাবে। আমরা মিক্সড করে দিচ্ছি। তো ভিডিওটা একটা উপকারী ভিডিও, অবশ্যই ভিডিওটাতে আপনারা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, এবং লাইক দিলে আমাদের উৎসাহ আরও বেড়ে যায়, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও, নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ইউটিউব নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা নোটিফিকেশন থেকে দেখে নিতে পারবেন। এভাবে ভালোভাবে মিশায় আপনারা পাখিকে দিবেন, পাখি খেয়ে নেবে এবং আপনার ডিম ভালো হবে। ডিমের খোসা নাকি আপনাদের ভাঙে যায়, ডিমের খোসা ভালো হয় না, এখন ডিমের খোসা মজবুত হবে এরকম গ্রিট যদি আপনারা খাওয়ান, আর পাখির বাচ্চাও ফুটবে ভালো। সো এরকম আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে Birds Lover 3 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আমাদের Birds Lover 3 Facebook page আছে, ফেসবুক গ্রুপ আছে, সব কিছু Birds Lover 3 নামে আপনারা ফেসবুক গ্রুপে যোগ হতে পারেন এবং প্রশ্ন করতে পারেন। ভিডিওর নিচে কমেন্ট বক্সেও প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব, মানে উত্তর দিবই, আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন কোনো যদি প্রশ্ন থাকে আপনার পাখি সম্বন্ধে অন্য কোনো প্রশ্ন। সো ফ্রেন্ডস, আমাদের মিশানো শেষ। এভাবে আপনারা ভালোভাবে ডিমের খোসাটা মিক্সড করে নেবেন, সব কিছু ভালোভাবে মিক্সড করে নেবেন, তাহলে ভালোভাবে মিক্সড করবেন, তাহলে পাখি খাবে। সো আশা করি ভিডিওটা আপনার অনেক উপকারে এসেছে, কিন্তু আমার হাতের 12টা বাজে গেছে। সো আশা করি অবশ্যই আপনার ভিডিওটা অনেক উপকারে আছে, আপনার পাখিরও অনেক সাহায্য হয়েছে। সো এরকম আরও উপকারী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন। আর ভিডিওটা অবশ্যই আপনাদের অনেক ভালো লাগছে, সো একটা লাইক দিয়ে দেন। আর এর সাথে আপনারা আরও দুইটা জিনিস মিক্স করতে পারেন, সেটা হলো ঝিনুক। ঝিনুক আছে না, ঝিনুক গুঁড়া। ঝিনুক আমি পাই নাই, সেজন্য আমি মিক্স করি নাই। আপনারা যদি ঝিনুকটা পায়ে যান তো ঝিনুক এক প্যাকেট গুঁড়া করে আপনারা এখানে দিতে পারেন, সেটা আরও উপকারী। ঝিনুক গুঁড়া দিতে পারেন আপনারা, তাহলে আরও লাভ হবে। সো আমি একটা সাধারণ, মানে হাই কোয়ালিটিও বলা যাবে না, লো কোয়ালিটিও বলা যাবে না, মিডিয়াম কোয়ালিটি একটা সবচেয়ে ভালো একটা গ্রিট তৈরি করা শিখেলাম আজকে। সো আজকে এ পর্যন্তই শেষ।